কদমগুচ্ছকে আঁকড়ে ধরে বৃষ্টি বিলাস করা কবিতা নয়, আষাঢ়ের মেঘলা দিনে নিবিড় কষ্টে চোখ রাঙিয়ে অশ্রুবর্ষণই কবিতা। কবিতা সার্থক হয় তখনই যখন নদীর পানি শুকিয়ে গেলেও খেয়া নৌকা বয়ে নেওয়া যায় কল্পনার ছলে, অলঙ্কার সমৃদ্ধ কৌশলে। একাকিত্ব, মনের কষ্ট, যাতনা, তৃপ্তি অতৃপ্তি এসব নিয়েই খেয়াঘাটের সওদা। মিছামিছি দোষারোপ করে লাভ নেই, না, একদমই নেই। কল্পিত মেঘকে শূন্যে ভাসিয়ে দেওয়ার আনন্দ তখনই পাওয়া যায় যখন জোনাকির আলোতে প্রিয়ার মুখ দেখা যায়। মানুষের মঙ্গলার্থে কাকপিপাসুরাই যে ভীষণ সুখী তা কিন্তু নয়, বরং আপনার জন্য নিরন্তর সাধনাও মঙ্গলার্থের অংশ। তারই প্রয়াস থাকা উচিত এই স্যাটেলাইটের যুগে।